আসসালামু আলাইকুম। আজ জুন মাসের এক তারিখ, রোজ রবিবার। আজ চণ্ডীপুর বাজারের হাট। এটি একটি গ্রাম্য হাট, আর এই হাটে শুনেছি মাছের দাম অনেকটা কম থাকে। চলুন আজকে আমরা মাছ বাজারে মাছের দাম শুনে আসি। চলুন যে দেখি মাছের দাম কেমন যাচ্ছে।
ভাই মাছ কত করে?
কোনটা ভাই?
সব
ও দুইশো টাকা আছে, দুইশো চল্লিশ আছে, একশো আশি আছে।
এটা কত করে?
এর মধ্যে কি মাছের দাম বলবো বল?
রুই মাছের দাম আর তেলাপিয়া?
ওই দুইশো চল্লিশ টাকা কেজি, তেলাপিয়া দুইশো টাকা কেজি।
বাহ।
সিলভার কত ভাই?
ভাই জিয়াল মাছ কত করে?
হাফ কেজি একশো তিরিশ,
হাফ কেজি একশো তিরিশ।
একশো তিরিশ, দুশো ষাট টাকা কেজি।
সবুজ কোনটা কত দিলি?
ভাই সিলভার কত করে কেজি?
সিলভার একশো সত্তর টাকা।
ভাই ট্যাংরা মাছ কত করে কেজি?
একশো বিশ টাকা পোয়া।
একশো বিশ টাকা পোয়া। আরে ঝাটকা মাছ একশো আশি ঝাটকা।
তো আমরা দেখলাম চণ্ডীপুর বাজারে মাছের দাম কেমন যাচ্ছে, আপনারা দেখলেন। আশেপাশে হাটের সাথে মিলিয়ে নেবেন আপনাদের মাছের দাম কেমন যাচ্ছে। নিয়মিত ভিডিও পেতে পেজটি ফলো করুন।